মালচিং দিয়ে চাষাবাদ করলে শুধু লস আর লস, ফসল একদমই হয় না। আজকে আপনাদের দেখাবো একই জমিতে মালচিং দিয়ে এবং মালচিং ছাড়া চাষাবাদ করে কোনটার ফসল ভালো এবং কোনটার ফসল ভালো হয়নি। আশা করি আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ফসল চাষাবাদে মালচিং কেন ব্যবহার করবেন? মালচিং ব্যবহার করলে ফসল ভালো হয়, আগাছা কম জন্মায় এবং সেচ দিতে হয় খুবই কম। আপনারা যদি ফসল চাষাবাদে মালচিং ব্যবহার করেন, টানা তিন বছর এই মালচিং আপনারা ব্যবহার করতে পারবেন। অন্যদিকে একই জমিতে অপর পাশে আমরা মালচিং পদ্ধতি ব্যবহার করিনি এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটি রোপণ করা হয়েছে এটি সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে না, নিড়ানি দিতে হচ্ছে এবং সার প্রয়োগ করতে হচ্ছে, যার ফলে খরচ হচ্ছে খুবই বেশি এবং ফসল হচ্ছে খুবই কম। মালচিং পদ্ধতি ব্যবহার করলে আপনার ফসল হবে অনেক ভালো এবং আপনি অনেক লাভবান হতে পারবেন। দর্শক, আপনারা দেখলেন মালচিং পদ্ধতি ব্যবহার করলে ফসল কেমন বৃদ্ধি পায় এবং মালচিং পদ্ধতি ব্যবহার না করলে ফসল তেমন বৃদ্ধি পায় না। তো আপনারা যারা ফসল চাষাবাদ করবেন তারা অবশ্যই মালচিং পদ্ধতি অবলম্বন করবেন, তাহলে আপনারা অনেক লাভবান হতে পারবেন। এবং যারা কৃষক ভাই রয়েছেন তাদের জন্য আমার একটাই পরামর্শ, আপনারা ফসল চাষাবাদে অবশ্যই এই মালচিং পদ্ধতি ব্যবহার করবেন। আর এই মালচিং পেপার আপনারা পাবেন কৃষিবন্ধু এগ্রো সার্ভিসে। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনারা মালচিং পেপার নিতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ার মাধ্যমে সেল করে থাকি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।